তো কোরবানির পর থেকে একটানা শুধুমাত্র গরুর মাংসই খেয়ে যাচ্ছি। তো আজকে সকালেও কিন্তু আটার রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। আমার মেয়েটা অনেক বেশি গরুর মাংস আর রুটি পছন্দ করে, তো আজকে আবার এক পাতিল গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করব। অবশ্যই পুরোটা ভিডিও দেখবে আমি কিভাবে মাংসটা রান্না করেছি। তো আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই যে এত কাঁঠাল আম দেখতে পাচ্ছ, আর এই আমগুলা কী নামে চিনো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আমি কিন্তু এই আমগুলার নাম জানি না। আর এই ভালোবাসাগুলো আমার মা পাঠিয়েছিল গতকালকে রাতে, আমাদের গাছের কাঁঠাল দেশের বাড়ি থেকে এনেছিল। আর এই আমগুলো আমার ভাই অনলাইনে এনেছে। তো আমাকে আমাদেরকে আরও অনেকগুলো আম দিয়েছে, সেগুলো তো আমি আর শেয়ার করিনি, রূপালি আম যেটা, আর এগুলো আমি চিনি না, তাই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি। তো আসলে এত ভালোবাসা দেওয়ার পরও বাপের বাড়ি থেকে দেখা যায় শাশুড়িদের মন কিছুতে ভরে না। এত এত ভালোবাসা দিচ্ছে, এত এত জিনিসপত্র আনতেছি, এটা স্বাভাবিক, একটা মা তার সন্তানদেরকে দিবে। আর আমার মা তো কখনোই আমাদেরকে ছাড়া কোনো জিনিসই উনি হজম করতে পারে না, যে কোনো জিনিস আমাদের জন্য পাঠিয়ে দেবে। তো এগুলো এনেছে গতকালকে, আর আমি সেজন্য এগুলো রাতের বেলা দেখে আর তখন বের করে নিই, এখন বের করে নিয়েছি। আর আজকে অনেক কাপড় চোপড় ধুয়ে নিয়েছিলাম, অনেকগুলো কাপড় চোপড় হয়েছে, দেখতে পাচ্ছ দুইটা পাতলা কম্বল ছিল। আর এখানে আমি অনেকগুলো কাপড় চোপড় আমার ছেলে মেয়ে ছিল, ওগুলো সব ধুয়ে নিয়েছি। আর আমি এগুলো কিন্তু একটু সকাল সকাল ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ধুয়ে দিলে শুকিয়ে যায়, তা না হলে আবার কাপড় চোপড় শুকাতে চায় না, গন্ধ হয়ে যায়। তো এই যে আমাদের বাড়িওয়ালা তো আমাদেরকে ছাদে যেতে দিচ্ছে না, ওনার ছাদে সমস্যা, গাছপালা আছে, তালা লাগিয়ে রাখে সব সময়। তো এই বাড়িওয়ালাটাকে আসলে কি করতে মন চায়, কার কার বাড়িওয়ালারা এরকম অভ্যাস খারাপ, ছাদে যেতে দেয় না, অবশ্যই একটু কমেন্ট করে বলবে আপুরা। তো এর জন্য অনেক কষ্ট হয়। তো এই যে কি করবো আর বাইরে সেজন্য সব কাপড় চোপড় মেলে দিয়েছিলাম। তো আমার আম্মুর বাসা যেহেতু কাছাকাছি, তো মা তো গতকাল রাত্রে আমাদের জন্য আম কাঁঠাল এগুলো পাঠিয়ে দিয়েছিল। তো বললাম যে আজকে মা আমার মাকে আসার জন্য আমার ভাবি সহ, তো সেজন্য অনেকগুলো গরুর মাংস রান্না করব। জাস্ট আরও অনেক কিছুই রান্না করব, শুধুমাত্র আমি তোমাদের সঙ্গে একটু গরুর মাংসটাই শেয়ার করতেছি, তা না হলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাব। তো আমি কিভাবে হাতে মাখিয়ে একটু বেশি গরুর মাংস রান্না করি, এখানে প্রায় আমি চার পাঁচ কেজি, প্রায় পাঁচ কেজির মতোই হবে গরুর মাংস নিয়েছি। একটু বেশি করে রান্না করব যেহেতু আমার ভাবি মা আসবে। আর গরুর মাংসটা আসলে পরের দিনও আবার বাসি হলে খাওয়া যায়, বক্স করে রেখে দেওয়া যায়। আর সাথে আমি মাছ, মুরগি, ডিমের কোরমা এগুলাও করব। তোমরা জাস্ট আমার এই রেসিপিটা একটু শেয়ার করো, এইভাবে এই রেসিপিটা দেখে নিবে। এইভাবে কিন্তু হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করলে অসাধারণ একটা ফ্লেভার আসে খেতে, অনেক বেশি ভালো লাগে, জুসি জুসি একটা ভাব আসে। তো অলরেডি তো আমরা একদম কোরবানির পর থেকেই মাংস খেয়ে যাচ্ছি, মাংস খেয়ে যাচ্ছি, খেতে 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 একদম আসলেই আর তৃপ্তি পাচ্ছি না মাংস খেয়ে। কিন্তু বাচ্চারা কেন জানি মাংস ছাড়া কিছুই বুঝতে চায় না, ওদের এক হয় গরু না হয় মুরগি, ওদের কিন্তু মাংস থাকতেই হবে। আমার বাচ্চা দুটো এমন পাজি স্বভাবের, ওদের মাংস হলেই বেশি পছন্দ, ওরা একদম সবজি টাইপের কোনো জিনিস আর মাছ খেতে চায় না টোটালি। তো আমি সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে আগে মাংসগুলো আমি ক্লিন করে ধুয়ে নিয়েছি। তারপর এখন সব ধরনের মশলা দিয়ে আমি একটা বড় হাঁড়ির মধ্যে এই যে রান্না করতেছি।
তো গাইস, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটু শেয়ার করো। তোমরা তোমরা কেন ভিডিও শেয়ার করে দিতে চাও না? একটু শেয়ার দিও, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো তোমরা। আর আমার পেজটিকে ফলো দিব, আর আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আর যারা অলরেডি আমাকে প্রথম থেকে সাবস্ক্রাইব করে আছো এবং আমাকে ফলো দিচ্ছ, আমাকে সাপোর্ট করতেছো, তাদেরকে তো জানা অসংখ্য ধন্যবাদ। তো আমি বসিয়ে দিয়ে প্রায় দশ মিনিটের মতো এই রান্নাটা করেছিলাম ঢাকনা দিয়ে, আর দেখতে পাচ্ছ অনেক বেশি পানি উঠেছে। তো এখন প্রায় বাজতেছে এগারোটার মতো বেজে গেছে। আমরা সকালে নাস্তা করেছি, অনেক কাজ টাজ করেছি আমি। তো ওইগুলো করার পরে আমি রান্না করতে চলে আসলাম এখন এগারোটার দিকে। আর সকালবেলা আমি মাছ মাংসগুলো ভিজিয়ে রাখছি যাতে এগুলো একটু তাড়াতাড়ি ছুটে যায়, তা না হলে আবার রান্না করতে লেট হয়ে যাবে। তা আমি সবসময় যে কোনো জিনিস একটু বেশি করে কষিয়ে থাকি, আর এই মাংস তো কষানো থেকে এত স্বাদ লাগে, বিশেষ করে গরুর মাংসটা কষানো থেকে অসাধারণ একটা টেস্ট আসে। তা আমি প্রায় আধা ঘন্টা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এই মাংস কষিয়ে তারপর ঝোল দিয়ে এখন ডেকে রেখে দিব। তারপর জাস্ট আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর একটু চুলা রাসটা মিডিয়ামে রাখবে, তাহলে ভালোভাবে মাংসটা ভিতরেও রান্না হবে। তো আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।